আল্লাহ পাক বলতেছেন, ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসুই ইল্লা মা রাহিমা রাব্বি। আমরা যে এই যে মাহফিল আসতে পারতেছি না, আমরা যে কোরআন হাদিসের আলোচনা শুনতে পারতেছি না, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকাম যে আমরা মানতে পারতেছি না, এর মূল কারণ কি? এর কারণ কি? এই কারণ অনেকগুলো কারণ, তার মধ্যে মূল যে কারণটি, সেই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের মধ্যে, এই আয়াতের মধ্যে বলেছেন। কি বলতেছেন? মানুষ, আমরা মানুষ, আমাদের দেহের মধ্যে, আমাদের শরীরের মধ্যে একটা রূহ আছে, আত্মা আছে, নফস আছে। তো যে কোনো মানুষ এই আত্মার থেকে মানুষ মানে কিনা খালি না, এবং যেটাকে নফসে আম্মারা বলা হয়। এই নফসে আম্মারা মানুষকে সব সময় খারাপ কাজ করার জন্য, গুনার কাজের দিকে মানুষকে আকৃষ্ট করে, গুনার কাজের দিকে ধাবিত করে। তো হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে ওমা উবাররিউ নাফসি, ওমা উবাররিউ নাফসি, আমি আমিও আমার যে আত্মা আছে, নফস আছে, এই নফসের থেকে আমি খালি না। ইন্নান নাফসা লাআম্মারাতুন বিসসু, নিশ্চয় নফসে আম্মারা, খারাপ নফস যেটা আছে সেটা খারাপ কাজের প্রতি মানুষকে কি করে, ধাবিত করে। খারাপ খারাপ কাজ করার জন্য মানুষকে এরকম কুরচনা দেয়, মানুষকে মানে খারাপ কাজ করার জন্য উৎসাহিত করে। ইল্লা মা রহিমা রব্বি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত বান্দাবান্দিদেরকে হেফাজত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত বান্দাবান্দিদের প্রতি দয়া করে, রহম করে, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই যাদেরকে যাদের প্রতি আল্লাহ পাকের রহমতের দৃষ্টি আছে, তাদেরকে এই নফসে আম্মারা কি করতে পারে না, খারাপ কাজের দিকে ধাবিত করতে পারে না। ইন্না রব্বি লাগাফুরুর রহিম। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে নিশ্চয়, ইউসুফ আলাইহিস সালাম বলতেছেন যে নিশ্চয় আমার রব লাগাফুরুর রহিম, অবশ্যই অবশ্যই দয়ালু, ক্ষমাশীল এবং দয়ালু। অর্থাৎ শয়তান আমাদেরকে গুনার কাজ করিয়ে ফেলে, আমরা বিভিন্ন গুনার কাজ করে ফেলি, আমরা গুনাহে লিপ্ত হয়ে যাই। তো গুনাহে লিপ্ত হয়ে যাওয়ার পরে যদি আমরা আবার অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহর সামনে শর্মিন্দজ্জিত হয়ে যদি আমরা মাপ চাই, আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই, আল্লাহর কাছে আমরা তাওবা করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তওবা, আমাদের তওবা কবুল করবেন এবং আমাদেরকে ক্ষমা করে দিবেন।
কারণ ইন্না রাব্বি লাগাফুরুর রহিম, নিশ্চয় আমার রব ক্ষমাশীল এবং দয়ালু। আমরা এর আলোকে, এই আয়াতের আলোকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস শরীফ বলেছেন। হাদিস শরীফে আসছে, আল্লাহর হাবিব বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ফিল জাসাদি লামুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। বিশ্বনবী মহানবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব বলেন, ইন্না ফিল জাসাদে লামুদগা, নিশ্চয় মানুষের শরীরের মধ্যে একটি গোশতের টুকরা আছে। ইন্না ফিল জাসাদে লামুদগা, মানুষের শরীরের মধ্যে গোশতের টুকরা আছে। ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু, যখন ওই গোশতের টুকরোটা মানুষের শরীরের ভিতরে যে গোশতের টুকরো আছে, ওই গোশতের টুকরা যখন ভালো হয়ে যায় তখন সলুহাল জাসাদু কুল্লু, ওই মানুষের, ওই মহিলা এবং পুরুষের শরীরের অন্যান্য সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সবগুলো ভালো হয়ে যায়। ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আর যখন মানুষের ওই গোশতের টুকরোটা খারাপ হয়ে যায় তখন তার শরীরের অন্যান্য সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সবগুলো কি হয়ে যায়, আপনার খারাপ হয়ে যায়। আল্লাহর হাবিব বলেন, আলা ওয়াহিয়াল কলব, ওইটা কি? ওইটা হচ্ছে যে কি কলব, রূহ, আত্মা, নফস। তবে সোজা কথা, এখন মনে করেন যে এই আত্মা, এই রূহ, এটা ভালো কিভাবে হবে, কি কাজ করলে ভালো হবে, কখন ভালো হয়, আবার এই রূহ এবং আত্মা কখন খারাপ হয়, সেই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। দেখেন, যদি সেটা আমরা বুঝতে চাই তাহলে আমাদেরকে একটু হযরতে সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের জীবনের দিকে আমাদেরকে একটু ফিরে যেতে হবে, দেখতে হবে। সাহাবা ইকরাম ওনারা ইসলাম গ্রহণ করার পূর্বে ওনাদের জীবনী থেকে আমরা কি দেখতে পাই? ওনাদের জীবনীর দিকে আমরা তাকাইলে, ইতিহাসের কিতাব যদি আমরা ঘাঁটি, কোরআন হাদিস দেখি, তাহলে আমরা কি কি দেখব, কি দেখতে পাই? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের দিকে আমরা একটু তাকাই। মাত্র বিশ মিনিট সময়, দশ পনেরো মিনিট চলে গেছে অলরেডি, তো অল্প সময়ের মধ্যে সব কথা তো বলা যাবে না, একটু ইশারা দিতেছি আর কি।
তো প্রত্যেক হযরত ওমর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পূর্বে উনি কিরকম মানুষ ছিলেন, ওনার মন মেজাজ, মন মানসিকতা কিরকম ছিলেন আমরা সবাই কম বেশি জানি। এমনকি সর্বশেষ কুফারে মক্কা, মক্কার কাফেরগণ যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্নভাবে ওনাকে ওনার দ্বীনি মিশন থেকে তারা ফিরাইতে পারল না, তখন সর্বশেষ সিদ্ধান্ত যে মুহাম্মদকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হবে, মুহাম্মদকে হত্যা করা হবে, নাউযুবিল্লাহি মিন জালিক। তবে এই কঠিন কাজটা কে করবে সেটা নিয়ে আবার পরামর্শ হলো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, আমি আমি পারবো। আমরা জানি বিস্তারিত ঘটনা। উনি তলোয়ার নিয়ে বের হলেন আল্লাহর নবীর গরদান মোবারক, আল্লাহর নবীর মাথা নিয়ে আসার জন্য। কিন্তু প্রতিমধ্যে উনি সংবাদ শুনতে পেলেন যে ওনার বোন এবং বোন জামাই তারা মুসলমান হয়ে গেছে এবং কোরআন পড়তেছে। এরপরে সেখানে গেলেন উনি আল্লাহ নবীর কাছে না গিয়ে গিয়ে উনি যখন কোরআন শুনলেন, প্রথমে ওনার বোন বোন জামাইকে অনেক মারধর করলেন, আমরা জানি এগুলো ইতিহাস লম্বা। তো পরবর্তীতে উনি ওনার এই কোরআনের বাণী শুনে, কোরআনের আওয়াজ শুনে, কোরআনের তেলাওয়াত শুনে ওনার মধ্যে ওনার হৃদয় বিগলিত হয়ে গেল এবং উনি সর্বশেষ কি করলেন, আল্লাহ নবীর কাছে গিয়ে উনি মুসলমান হয়ে গেলেন। আমরা জানি। এইভাবে এক সাহাবী উনি কি করছিলেন, কি করতেন, উনার কন্যা সন্তান জন্ম নিয়েছে, উনি জীবিত জীবন্ত ওনার এই কন্যা সন্তানকে উনি জঙ্গলে গিয়ে সেই পাহাড়ের মধ্যে গিয়ে কি করছেন, জীবিত তাকে মানে দাফন করে ফেলছেন ওনার মেয়েকে, নিজের কন্যাকে। এভাবে এক এক সাহাবী ওনারা এত বেশি গুমরাহি এবং পথভ্রষ্টতার মধ্যে নিমজ্জিত ছিল, মানে যেগুলো বর্ণনা করে শেষ করা যাবে না। ওনারা নিজ হাতে খাজুর দিয়ে, খাজুরের খুরমা, খুরমা খাজুর দিয়ে মূর্তি বানাইছে, মাবুদ বানাইছে এবং ওইটাকে উনি ইবাদত করতেছে। এবং আবার যখন ওনার ক্ষুধা লাগতেছে ওখান থেকে উনি একটু একটু নিয়ে খেয়ে ফেলতেছে। এ হচ্ছে ওনাদের অবস্থা। এবং এমন এমন ওনাদের চরিত্র অবস্থা, চারিত্রিক অবস্থা এমন ছিল যে ওনারা সামান্য মানে ছোটখাটো জিনিসও বরদাস্ত করতে পারতো না। এই যে মনে করেন জঙ্গলের মধ্যে, পাহাড়ের মধ্যে, গাছের মধ্যে পাখি বাসা বাঁধছে, তো ওখান দিয়ে আরেকজনের উট হেঁটে গেছে, উটের চুটের মধ্যে লেগে পাখির বাসাটা ভেঙে গেছে। এই সামান্য জিনিস নিয়ে ওনারা বছরের পর বছর, যুগের পর যুগ মারামারি কাটাকাটি, ওনারা এরকম আপনার যুদ্ধ বিগ্রহের মধ্যে লিপ্ত থাকতো। এরকম ওনাদের খারাপ চরিত্র ছিল। সর্বশেষ যখন আস্তে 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 আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাদের পিছনে মেহনত করলেন, তাদেরকে যখন দ্বীনের বাণী তাদের কাছে পৌঁছায় দিলেন, তখন আস্তে আস্তে ওনারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে ঈমান আনলেন। ঈমান আনার পরে পরবর্তী দেখা গেছে ওই যেই সাহাবী মানে যেই লোকটা ওনার বাগানের পাখির পাখির বাসা আরেকজনের যেই উটের চুটের মধ্যে লেগে ভেঙে গেছে, এটা নিয়ে যুদ্ধ করত, এক্সাম্পল স্বরূপ বলতেছি, এইরকম মানুষগুলা আবার ওনারা যুদ্ধের ময়দানে কিভাবে একে অপরকে প্রাধান্য দিচ্ছে সেটা আমরা জানি। তাবুকের যুদ্ধে এক সাহাবী উনি সংবাদ পেলেন যে ওনার চাচাতো ভাই, ওনার ভাই আহত হয়ে গেছে যুদ্ধের ময়দানে। উনি একটু পানি নিয়ে বের হলেন যে দেখি শেষ মুহূর্তে আমার ভাইকে একটু পানি পান করাবো। বাস গেছে, যখন ওনার ভাইয়ের কাছে গেছে পানি পান করাবে, পাশের থেকে আরেকজন বলতেছে আহ, এভাবে একটা শব্দ দিলেন, মানে আমি আমার পানির প্রয়োজন। ওই যে সাহাবী মৃত্যুর শয্যায় সজ্জিত, মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে, উনি বলতেছে আমাকে আমাকে পানি দিও না, আগে ওনাকে দাও। ওনার কাছে যখন পানি নিয়ে গেলেন তখন ওনার পাশ থেকে আরেকজন বলল আহ পানি। ওই সাহাবী বললেন আমাকে না, ওনাকে আগে দাও। এইভাবে পাঁচ নম্বর জনের কাছে যখন গেছে বা তিন নম্বর জনের কাছে যখন গেল, দেখা যায় উনি আর এই দুনিয়াতে নাই, উনি শাহাদতের মানে পেলা পান করে দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে। তখন উনি দ্রুতভাবে আবার ওই দ্বিতীয় ব্যক্তির কাছে আসছে, এসে দেখে উনিও দুনিয়ার থেকে চলে গেছে। তারপর আবার প্রথম ব্যক্তির কাছে আসছে পানি নিয়ে, দেখা যায় উনিও দুনিয়ার থেকে চলে গেছে। তাহলে যেই সমস্ত লোকগুলা আগে ইসলাম দিন পাওয়ার আগে তাদের মধ্যে তারা এরকম সামান্য জিনিস নিয়ে মারামারি করতো, যুদ্ধ করত, ওই সমস্ত মানুষগুলো জীবন চলে যাচ্ছে, কিন্তু ওই মুহূর্তে কোরআনের শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষায় শিক্ষা তাদের মধ্যে থাকার কারণে তাদের অন্তর এমনভাবে পরিশুদ্ধ হয়েছে, যার কারণে মৃত্যু শয্যায় মৃত্যুর মুহূর্তে ওনারা নিজের মানে প্রয়োজনকে মানে কি করিয়া মানে এটাকে ইয়া না করিয়া প্রয়োজনকে না মিটাইয়া উনি ওনারা অন্য ভাইদের প্রয়োজনকে ওনারা প্রাধান্য দিয়েছেন। তো এইটাই কবি বলছেন, খোদ না থে জো রাহ পর আওরো কো হাদি বন গিয়া, जिसने मुर्दू को मसीहा जिसने मुर्दू को मसीहा जिंदा करदा कर दिया, खुद ना थे जो राह पर औरों को हादी बन गया, क्या नजर थी जिसने मुर्दू को मसीहा कर दिया। তো এটা হচ্ছে কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা। তো যাই হোক, এই তাফসীর করার মাহফিলের উদ্দেশ্য এটাই যে আমরা কিভাবে আমাদের আত্মাকে পরিশুদ্ধ করতে পারি, আমাদের মধ্যে যে মনুষ্যত্ব আছে, কামবৃত্তি, প্রবৃত্তি, হিংসা, লোভ, আমাদের বিভিন্ন রকমের অন্তরে যে রোগগুলো আছে, এই রোগের চিকিৎসা এই তিন দিনে হবে। আমরা যাতে ভালো মতো চিকিৎসা নিতে পারি এবং সেই মোতাবেক আমাদের জীবন গড়তে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার, তাফসীর করার মাহফিলের মানে প্রয়োজনীয়তা উপলব্ধি করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।